জন্ম মৃত্যুর সঠিক তথ্য নথিভুক্ত করতে পুনর্গঠিত ইউনিফর্ম সফটওয়্যার নিয়ে প্রশিক্ষণ কর্মশালা হয়। জন্ম ও মৃত্যুর সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের উপর একদিনের প্রশিক্ষণ শিবির হয় রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে। পশ্চিম জেলা প্রশাসনের তরফে হয় কর্মশালা এই সফটওয়্যার নিয়ে। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা অতিরিক্ত জেলা সজল বিশ্বাস, সেন্সার অধিকর্তা রবীন্দ্র রিয়াং, মুখ্য স্বাস্থ্য আধিকারিক রঞ্জন বিশ্বাস সহ অন্যান্যরা। অতিরিক্ত জেলা শাসক এদিন জানান, জন্ম মৃত্যুর সঠিক হিসেবে থাকলে ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক হবে। তিনি বলেন, উন্নত দেশগুলিতে জনগণনা করতে হয় না, তারা সহজে বলে দিতে পারে জন্ম মৃত্যুর সংখ্যা, তাদের কাছে সেই সিস্টেম রয়েছে। তাই উন্নত দেশের মতো আমাদেরও সেভাবে কাজগুলি এগিয়ে নিয়ে যেতে হবে।
জন্য অ্যাকচুয়ালি আমরা যখন বাজেট প্রভিশন রাখি, বাজেট তৈরি করি, তখন আমাদের জানতে হয় আমার ঘরের মধ্যে কে কে আছে, কতজন আছে, কি পরিমাণ সংখ্যা আছে। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয় এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে।